Good morning বন্ধুরা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এখন যাচ্ছি বাপের বাড়ি। আপনাদের বলেছিলাম যে আজকে শিবাঙ্গীর অন্নপ্রাশন, তো সকাল সকাল বেরিয়ে পড়েছি। অনেক ভোর ভোর উঠে বাড়ির কাজকর্ম সেরে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন যেতে যেতে ব্রিজে একটু দাঁড়ালাম, তো ব্লগটা তো শুরুই করতে পারিনি বাড়ি থেকে। সব এই যে এদেরকে সব রেডি টেডি করে সব ঘুম থেকে তুলে, মানে কি বলবো, সেই এত তাড়াতাড়ি ওঠে না তো, সব 5টার সময় তুলেছি, তুলে ঘুম থেকে তুলে রেডি হয়ে এই চলে এলাম। আর দেখুন আস্তে আস্তে কত রোদ উঠে গেছে, এখন দেখে মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে, প্রচন্ড রোদ। আর এখানটা বেশ দাঁড়িয়ে ভালো লাগছে, নদীর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর এদিকে দেখুন আমাদের এদিকে সব ধান তোলা প্রায় কমপ্লিট, আলু বসানো শুরু হয়ে গেছে। সব যারা জ্যাটো করে আলু বসাচ্ছে সব আলু বসানো শুরু করে দিয়েছে। কি হয়েছে বাবা বলো? বুবলু নদীর জল দেখতে পেয়েছে, আমাকে দেখাচ্ছে, মা মা জল জল, হ্যাঁ জল জল জল। আর গিয়ে রান্না বান্না হবে, সবাই মিলে রান্না বান্না করবো আজকে শিবাঙ্গীর অন্নপ্রাশনেতে। ওদিক থেকে পলিরাও আসছে, তো সবাই একসাথে হব, বিরাট আনন্দ হবে। আজকে ব্লগটা খুব সুন্দর একটা ব্লগ হতে চলেছে, আপনারা পুরো ব্লগটা দেখবেন। আর সবাই শিবাঙ্গীকে আশীর্বাদ করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়, ভালো থাকে, সুস্থ থাকে। চলো।
কিছুদিন আগেই নদীরই কি অবস্থা ছিল, দেখলেই ভয় লাগছিল।
হ্যাঁ নাম
আর এখন দেখুন সব চর পড়ে গেছে চারিদিকে। এই চরটা আরো বাড়বে, মানে এখন তো তবু জল আছে, জল একদম কমে যাবে আর এই নদী পুরো শুকিয়ে যাবে একটা টাইমে, মানে হেঁটে হেঁটে এপার ওপার করা যাবে একটা টাইমে।
নাম নেমে দেখবে,
বুবলু সোনা নেমে একটুখানি ভালো করে দেখে নিচ্ছে।
দেখেছে দেখেছে, চলো।
আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন এই যে দেখুন একদম নদীর চড়াতে দেখুন চাষ দিচ্ছে এখানটা, মানে এখানটা নতুন জমি তৈরি করছে, তারপর আলু কপি যেটা হোক বসাবে, এখন তো বুঝতে পারছি না কি বসাবে। আর ওই যে দেখুন ওই যে জমিটায় ওটায় আলু বসানো হয়ে গেছে, আর বাকিগুলোতে রেডি চলছে, মানে কিছুতে ধান তোলা হয়নি, সব আর কি মিলিয়ে মিশিয়ে আছে।
ব্লগ আমি দেখি, হ্যাঁ, কৃষ্ণার রান্নাঘর, তারপরে Krishnar Natural Vlog আমি দেখি, চিনতে পেরে গেছি।
Thank you.
কিছুদিন আগে সেই জামাই ষষ্ঠীর সময় ওই মিষ্টির দোকানটা তো ফটো একটা করেছিলেন না, আর তখনই আমি চিনতে পেরেছি।
ভালো আছেন?
মেয়েটার হাতে তো অপারেশন হয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এখন বাপের বাড়ি আছে।
আমি জানি তো ভাই, আমি কি ভাঙামোড়া গ্রাম পঞ্চায়েত, ওই বৈকুণ্ঠপুর তো
আচ্ছা না বাবা বাপের
আমি তো বৈকুণ্ঠপুর হয়তো। আমি এইসব নদীর ও আচ্ছা,
ওখানে হচ্ছে আমার শালির বাড়ি, জিয়ারায়।
ওদিকে জিয়ার আছে বোনের।
ওইখানে আবার মাছ টাছ ধরার ভিডিও করেছিলেন নৌকাতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, হাওড়া যাবো। মেয়ে ভালো আছে তো?
হ্যাঁ ভালো।
ও আপনি ঘুরে এলেন নাকি?
হ্যাঁ, আমি চিনতে পেরেছি। আচ্ছা।
চলো এবার যাই।
হ্যাঁ হ্যাঁ, কাকু কাকু আমাদের সাথে দেখা করে গেল।
এই পুরোটা হচ্ছে নদীর চর, মানে জল একদম ওখান পর্যন্ত চলে যায়। চলো চলো বুবলু সোনা
বুবলু, বর্ণিতা আর অনিতা তিনজনে এগিয়ে গেছে মামার বাড়ি বলে কথা, মানে মামার বাড়ি এলি একদম সবার কি আনন্দ, দৌড়াচ্ছে।
ছুটছে হু হু করে।
বুবলু ওদের সাথে মানে কি বলবো পাল্লা দিতে হয়, দেখুন আগে আগে চলে যাচ্ছে, দাঁড়া দাঁড়া করতে করতে অর্ধেক রাস্তা চলে গেছে।
রান্না বান্না হবে বলে বাড়ি থেকে এই যে গ্যাস ওভেনটা নিয়ে এলাম, ব্যাগপত্র নিয়ে বাপি আবার সাইকেল নিয়ে নিয়ে এসেছিল এগিয়ে। এইসব যাচ্ছি হেঁটে হেঁটে। ভালো আছে বৌদি?
হ্যাঁ, রান্নাঘর বাগানো হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওই চলছে, আবার হবে। এই যে শীত পড়ে গেছে, হেঁটে হেঁটে যাবে। মামা বাইকে চাপাতে গেলে চাপলো না, তিনজনই হাঁটছে, তিনজনই। রনিতা একবার কোলে নিচ্ছে বুবলুকে, বর্ণিতা একবার কোলে নিচ্ছে। মেশিনে কাটবে তো? আর যেগুলো পড়ে গেছে এগুলো কি করে মেশিনে কাটবে?
ও ধরে তুলে নেবে মেশিনে,
ও
ঠিক আছে না?
হ্যাঁ,
এই পুকুরটাই হবে স্নান করানো, ওইদিকে সেই বড় পুকুরটায়।
না না না, উষা পুকুর, উষা পুকুর বলে এটা।
হুম, উষা পুকুর।
আমাদের এখানেতে ওই মানে বিয়ে অন্নপ্রাশন সব স্নান টান করাতে ওই উষা পুকুরে নিয়ে যাওয়া হয়, যেটা বড় ভাইয়ের বিয়ের সময় বড় ভাইকে নিয়ে গেছিল ওই পুকুর।
হুম, হ্যাঁ হ্যাঁ জানি, মনে পড়েছে। রাস্তার ওপার একটু হেঁটে যেতে হবে।
হ্যাঁ, ওই পুকুরটা হচ্ছে যে তোমার সেই কি করা বলে গো, প্রতিষ্ঠা করা পুকুর।
প্রতিষ্ঠা করা পুকুর। হ্যাঁ
আমাদের যেমন স্নানঘাট বাড়ির কাছেই, এটা একটু দূরে।
হ্যাঁ, কেমন হাঁটছে দেখো।
দুই দিদির হাত ধরে হাঁটছে, প্রচুর দুষ্টু হবে।
মেশিন ছাড়া কোনো গতি নেই, যা অবস্থা, লোকজন পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ
হুম, তারপর খরচও তো বেশি কিষান দিয়ে করলে,
হ্যাঁ, হাতে কাটলে খরচ বেশি, মেশিনে কাটলে খরচটা কম, আবার খড়টা পাওয়া যাবে না, তাড়াতাড়ি হবে এই আর কি।
খড়টা পাওয়া যাবে না। হুম,
কিন্তু খড় পুরো কুচিয়ে ফেলবে যে এগুলো সব আবার।
এই তো এগুলো মেশিনে কাটা হয়ে গেছে তো, এগুলো মেশিনে কাটা হয়ে গেছে।
হ্যাঁ, কি করবে জমিতে ফেলবে এখন, ওই জন্য খড়ের দামটা অত জানো, ওই যে আমাদের ছাওয়ার জন্য আগের বছর আমরা খড় কিনলাম।
হুম, খড়ের দাম বেশি, তারপর পাওয়া যাচ্ছে না, অল্প খুব।
যারা ধরো বাড়িতে গরু আছে তারা নিজেরাই যে হাতে কেটেছে এইগুলো, যেমন বাড়িতে গরু আছে, গরুতে খাবে বলে ধানগুলো হাতে কেটেছে, মেশিনে কাটলে আর খড় পাবেন, এইরকম ব্যাপার সব।
ভালো খেতে ভালো খেতে আমার কান ভালো
তুমি
একদিন করা গিয়ে যাচ্ছি।
না ওরম বলিনি, তুমি চলো আমার সঙ্গে, যাবে আমার বাড়ি?
কোথায়
আমাদের বাড়িতে চলো, গিয়ে থাকবে আমার কাছে, যাবে?
কোথায়
আমাদের ইয়েতে নালিকুলে চলো না।
ওই লালুকু
হ্যাঁ,
নালিকুল।
আমার জামাই নিয়ে কি করে যাবো?
আমি জামা দেবো, এই জামাটা পরি তুমি এখন চলো আমার সাথে, তারপরে আমি জামা দেবো। যাবে আমার সঙ্গে?
বাচ্চা খাবে, বাচ্চাকে যাবে।
হ্যাঁ, বাসে করে যাবো, বাসে তারপর ট্রেনে। হুম, যাবে না?
এখন যাবনি পরে।
কবে যাবে তাহলে? পরে?
হ্যাঁ
তাহলে পরের বারে যখন বাপের বাড়ি আসবে তখন যাবে আমার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এখন বলে রাখলে।
না না, মিছে মিছে বলছে, তুমি যাবে না।
না একটু ফোন করবো।
ফোন করবে।
ফোন করবে? ফোন নাম্বার দিয়ে দেবো?
হ্যাঁ এইটা, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এসো।
আসি তো যাচ্ছেন করে।
এই তো বাপের বাড়ি।
শিবাঙ্গী কাঁদে নে দেখ না, গা হলুদ হয়ে গেল। আবার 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 শিবাঙ্গীর বিয়ের সময় গা হলুদ লাগাবো। আর দিস আর লাগাসনি মেয়েটাকে।
এই দেখো মানে ও আমার দিকে দেখ
কি সুন্দর লাগছে রে।
হাতের থেকে
তাকিয়ে আছে, এই আসছে।
কিছু বলে না, আর কান্না ফান্না সব থেমে গেছে,
না, আর কাঁদেনি, আর কাঁদেনি।
আর কাঁদেনি, কান্না থেমে গেছে শিবাঙ্গীর।
আচ্ছা, আমার বুবলু কই?
বুবলু হেঁটে হেঁটে এগিয়েছে।
ওইখানে যায়, ওইদিকে যেতে হবে।
সে তো ওইখানে। আমি তো সবই পারি ভালো।
অনেক দূরে আমাদের পুকুর, হেঁটে হেঁটে যাচ্ছি। যে পুকুরে শিবাঙ্গীকে স্নান করাতে যাচ্ছি সেখানে এখন হেঁটে যেতে লাগবে, 5-7 মিনিট লাগবে। শিবাঙ্গী এতক্ষণ কান্নাকাটি করছিল, এখন পুরো চুপ, আর কান্নাকাটি করেনি।
কই দেখি, কই শিবাঙ্গী কই?
এই যে এখন
হ্যাঁ, এ তো ভালোই যাচ্ছে গো।
চুপ চুপ করে যাচ্ছে, দেখতে দেখতে যাচ্ছে গো চারিদিকে, ওই জন্য কাঁদেনি আর।
হুম
অনেকটাই দূরে। আমার শ্বশুর বাড়িতে একদম কাছে পুকুরটা, ওই যে আমি যে রান্না করি পাড়ে পুকুরটা, ওইটা সামনে। আর এখানে এই উষা পুকুরে এতটা দূরে।
সবাই এখানে আছে।
হুম তোমার বিয়ের সময় তো এসেছিল বড় ভাইকে নিয়ে।
হ্যাঁ, সবাই এখানে আসে। তোমার হাজবেন্ডকে
তোমার হাজবেন্ডকেও এখানেই নিয়ে আসা হয়েছিল।
আইপুরে নাম ঘোচাতে।
স্বাধীনতা যখন খর্ব হবে ঠিক তার আগে এখানে নিয়ে আসা হয়েছিল।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক।
এবার এদিক দিয়ে
হ্যাঁ, বাড়ির পিছনে তো দেখো মূলো চাষ হয়েছে, মূলো, লঙ্কা, পুঁই শাক সব চাষ।
মূলো শাক তো, হ্যাঁ মূলো চাষ করেছে। বাহ, বাড়ির সাথেই একদম।
একদম।
ভালো করে ধরবি বাবু। হ্যাঁ,
আমার মুখ বন্ধ।
কিচ্ছু বলেনি দেখো। হ্যাঁ, এতক্ষণ চেঁচিয়ে আলা হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, মুখ বন্ধ। হ্যাঁ, চারিদিক তো তাকিয়ে তাকিয়ে আসছে।
না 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 না, এতক্ষণ কাঁদোনি?
ও মা, ও মা, এবার ছুড়ে দে, ছুড়ে দে।
দে দে দে। না বাবা, কাঁদে না, না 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 না
না না, ও মা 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 মা,
না না না
ও মা, না না,
না না, তো উলুলু তো মনে হচ্ছে ভোলা।
ও মা রে না।
ঠিক আছে।
না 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 হয়ে গেছে, হয়ে গেছে। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, না না, কাঁদে না, কাঁদে না সোনা, না না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, না। ও
দেখেছি বুবলু খরগোশ দেখেছো?
পাই জানি নাকি?
চলো চলো।
বুবলু শোনা যাচ্ছে। এ তুমি সোনা মেয়ে তো, এটা আবার লাল বড়।
রাখতে পারে না বাবা।
শিবাঙ্গী দেখি আস্তে আস্তে আস্তে।
চলে যাচ্ছে। আরে আজকের দিনে একটু কান্নাকাটি করে, আজকের দিনে
ও
করে শোনা, করে শোনা, করে শোনা,
একটু কে ভাতটা খাবে, কে ভাতটা খাবে? শিবাঙ্গী যে ভাত খাবে,
তুমি বলো, তুমি বলো।
আচ্ছা,
সবাই
শিবাঙ্গী যে ভাত
শোনা,
এত
খাবে, শিবাঙ্গী ভাত খাবে।
কই রে, কই রে, না না না,
ভাই ভাই একটুখানি না না, চুপ করো বাবা, চুপ করো, মামা খাইয়ে দেবে সব দিয়ে।
ফটো তোলে।
মা ভাতটা না, বোন পরে না, দিদি পরে নি।
ও ও ও
দিদি দিদি পরে দেবে না? দিদিকে পরে দেখি কেমন লাগে আমাদের বুবলুকে।
না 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 গো ভাই, এমনি ঠেকাবি তো সবগুলো নিয়ে একটুখানি
এই মুখটা দেখি
না,
বুনি পড়বে। আচ্ছা তাহলে রেখে দাও, বুনি পরে পরে বুনাই চুপ করো।
ঝাল আছে খাবে।
হ্যাঁ সব কিছু দে, শুকনো ভাত দিবি ভাই একটুখানি।
এই তো চুপ করে গেছে, এবার খাবে।
হ্যাঁ একটুখানি দে, ব্যাস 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 ব্যাস। একটা ভাত একটু টিপে মুখে দে না, একটা ভাত,
এই যে এই যে এই যে এই যে
শুকনো ভাত দাও, শুকনো।
শুকনো ভাত একটা ব্যাস ব্যাস। না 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 না, এই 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 খেয়ে নাও।
এই যে এই যে এই যে ও এই যে এই যে সোনা ভাত খাও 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 খাও।
এই তো ভালো লেগেছে, চুপ করে গেছে।
ভালো ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই রে সোনা, খাও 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 খাও।
এবার চুপ করে গেল। আর দেখে যা।
হ্যাঁ করে ও খাইয়ে দিলে।
হুম হুম, না না, খাও খাও।
হ্যাঁ একটু পায়েস দে ভাই, না পায়েস খেয়ে নাও, পায়েস খেয়ে নাও। এই এই
এই তো খাচ্ছে,
ভালো ভালো ভালো, খেয়ে নাও, খেয়ে নাও।
আর নেবে?
একটু দাও, একটু দাও, একটু দাও, একটু দাও।
হুম, এই
দিদি তো একটু তুলে
খাওয়ার জন্যই কাঁদছিল গো।
যে, এই যে বাবু, নাও খাও, নাও নাও, এই তো। কই রে,
না না কাঁদতে হবে না, আর কাঁদতে হবে না, না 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 না।
মিষ্টি লাগছে।
এই তো খাচ্ছে শিবাঙ্গী।
এই তো, এই তো, হ্যাঁ এই তো শিবাঙ্গী খাচ্ছে। বা মাসে ইয়ে চামচটা দাও না, স্টিলের চামচটা কি জল দেবে চামচে দাদা, গ্লাস দিলে তো পড়ে যাবে।
ওই রে,
দে দে, খাচ্ছে, পায়েসটা দে না, পায়েসটা দে, পায়েসটা দে না।
এ শিবাঙ্গী, শিবাঙ্গী,
ও শিবাঙ্গী, শিবাঙ্গী, ও
হ্যাঁ,
এরে এ বললো কি বলছে রে?
শিবাঙ্গী
ও ভয় খেয়ে যাচ্ছে।
খাবে রে, দে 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 দে।
খাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মানা, হ্যাঁ ও আগে ও ওকে আর কি ভোলাচ্ছে, তাই তো? ছোট মানা। হ্যাঁ এই শিবম দেখো এখানে দাঁড়িয়ে আছে, যায় না।
না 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 না
এই শিবম
জল জল খেয়ে না, জল জল
না না না, জল খেয়ে না, জল খেয়ে না, জল খেয়ে না। এই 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 হয়ে গেছে।
জল খাচ্ছে?
এ শিবাঙ্গী খেয়ে নিয়েছে।
এই যে শিবাঙ্গী খাচ্ছে।
হাততালি হাততালি হাততালি। এখন শাক বাজি দেবো, কোথায় গেল বৌদিমা?
জল জল জল।
আহ
শাকটা বাজাও, শাকটা বাজিয়ে দাও।
আহ কি টেস্ট! ও
তো
সব উল্টো পাল্টা খাইয়ে রেখে দিয়েছে মানে তোকে এতদিন।
দে পায়েস দে, পায়েস দে, পায়েস দে, একটু খাচ্ছে দে,
দই দে,
একটু দই, একটু দই চামচ করে দে না।
শিবাঙ্গী, এই দেখে দেখি সোনা কেক।
এই আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে, হ্যাঁ আমি দিচ্ছি নে,
হ্যাঁ খাইয়ে দাও, খাইয়ে দাও ভালো করে।
শিবাঙ্গী তুলে নে।
ওকে পাঁপড় দাও গো, ওকে পাঁপড় দিয়ে দাও গো। যে পাঁপড় খাওয়ার লোক দাও। হ্যাঁ এই দেখো,
বুনি খাওয়ার পর এবার বুবলুর হয়ে গেছে।
এবার মুকুটটা পড়া,
আমি মুখ ধুয়ে দিচ্ছি।
মুকুটটা।
শিবাঙ্গীর খাওয়ার পরে আমাদের সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এক ব্যাচ বসেছে, মানে প্রথম ব্যাচ বসে পড়েছে। আর এদিকে পরিবেশনের দায়িত্বে আছে অপর্ণা, রমা, সুমিতা, পলি একটু দেখাশোনা করছে, আর আমি এখানে বসে বসে দেখাশোনা করছি।
মাছের কেউ নিবি?
আমি এখন টায়ার্ড, আর পারছি না।
মাছের কেউ জুস নিবি?
এবার খাওয়া দাওয়া করলে তারপরে একটু বল পাবো, সেই সকাল থেকে চলছে। শিবাঙ্গী এবার ঠিক আছে? ঠাম্মাকে পেয়ে বাপরে কি কান্না, কি কান্না। ঠাম্মাকে পেয়ে ঠিক আছে? নিজের লোককে সবাই চেনে গো।
কত কথা বলছে এবার।
হ্যাঁ, তোর জামা চেঞ্জ করে নিয়ে এসে তোর দুটো ফটোশুট করবো ভালো করে।
কোথায় এসেছিস? কোথায় এসেছো গো? হ্যাঁ,
ওরে বাপরে,
আসলে শীতকাল পড়ে গেছে বলে রমাও নিয়েছে ফুল হাতা গেঞ্জি, ঠিক আছে, অপর্ণাও নিয়েছে ফুল হাতা গেঞ্জি, আমিও তাই।
কোথায় এসেছো?
মা বললো ফেন্সি জামাটা আমি দেবো, ওটা পরে মামা ভাত খাবে, যেহেতু ঠান্ডা পড়ে গেছে তোরা ঠান্ডার জামা নিবি। পলিও তাই বললো, সেটাই হয়েছে। শেষে ওকে ঠান্ডার জামা পরে ভাত খেতে হলো। গতকাল শিবাঙ্গীর জন্য যে গিফট আমরা কিনেছিলাম সেটা হচ্ছে এই যে, কারণ শিবাঙ্গীর জামা কাপড় তো সবাই দিচ্ছে, আর সেই জন্য জামা কাপড় রাখবে কোথায়, রাখারই জায়গা নেই। তো পলি অনেকদিন আগে একবার কথাটা বলেছিল যে শিবাঙ্গীর একটা জামা কাপড় রাখার জায়গা কিনতে হবে, তা আমি ভাবলাম সেটা আমি দিয়ে দিই। এই যে এইটা দিয়েছে, আমাদের ঘরে তো এরকম একটা আছে, সেটা তিন থাকে, বুবলুর জামা কাপড় থাকে তাতে, আর এটা চার থাকে। শিবাঙ্গী প্লাস শিবমের দু ভাই বোনেরই জামা কাপড়েতে থাকবে, মানে অনেক জায়গা ভিতরেতে, এই অনেকটা বলে জায়গা, অনেক জামা কাপড় ধরবে আমাদের বুবলুর।
হ্যাঁ, অনেকটা করেই জায়গা রয়েছে।
হ্যাঁ তুমি বন্ধ করবে? আচ্ছা করো করো করো,
অনেকটা করেই জায়গা রয়েছে, ভালোই জামা কাপড়।
ঠিক আছে, হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। শিবাঙ্গী তোমার গিফট পছন্দ হয়েছে? মাসি গিফট দিয়েছে, পছন্দ হয়েছে? জামা কাপড় রাখবে তোমার।
ও যে একটু চুপ করেছে, ও কোলে নিয়ে নিলে চুপ থাকছে গো।
হ্যাঁ এটাই, যা কাঁদছিল। হ্যাঁ হ্যাঁ, আর না এমনি অন্নপ্রাশনের দিনে বাচ্চারা কাঁদে বলো,
আর হ্যাঁ, কাঁদে তো। আর অনেকদিন থেকে মানে খাবো খাবো কোনো খালি সে হ্যাঁ, ওই তো যে কোনো জিনিস খাওয়াতে গেলি তো মুখের কাছে নিয়ে গেলি হাঁ করছে যে।
যে খাচ্ছে তখন দেখলে চুপ করে গেল। আসলে সময় হয়ে গেছে তো। হ্যাঁ সেবারে আমি আপনাদের বাড়ি থেকে পেয়ারা খাচ্ছি, আমার হাত থেকে টিপে ধরেছে, দিয়ে মুখে নিয়ে চলে যাচ্ছে, ওর মুখে গিয়ে খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো জিনিস মুখের কাছে নিয়ে গেলি আর বড় করে হাঁ করে।
মামা খাইয়ে দিয়েছে, এবার তুমি সব খেতে পারবে, ঠিক আছে? এবার ওকে প্রতিদিন একটু করে খিচুড়ি করে সব ডাল ভাত সব দেবে, ঝোল ভাত মাছ সব কিছু দেবে।
হ্যাঁ, হ্যাঁ, খেয়ে নেবে, খেয়ে নেবে। খালি ফুসফুটে চা কেনে বলে তাই খায় না।
হ্যাঁ এবার সব খাওয়াবে।
সব খেয়ে নে।
রান্না বান্না শেষ হয়ে আমাদের শিবাঙ্গীর খাওয়া দাওয়া হয়ে গেছে। শিবাঙ্গীর খাওয়ার পরে এই যে আমাদের সকলে খেতে বসে গেছে।
সব হয়েছে কেমন? খাবার দাবার কেমন হয়েছে গো রাজু?
দারুণ রান্না। প্রথমে ভাবি কে রান্না করেছে, তার লাস্টে বলে
হ্যাঁ, মার খাওয়াচ্ছে রাজু আমাকে।
মিথ্যে মিথ্যে করে বলছে তা।
না, আমি লাস্টে এসেছি তো, আমার রান্না হয় না, কেউ রান্না করে জানি।
না খাওয়া আগে
রাজুর পাতে চাটনি পাঁপড় পরে রাজু খাওয়া হয়ে গেছে সব।
সব কমপ্লিট দিয়ে দিয়েছে।
পিসি বলতে পারো, পিসি বলো তো কোনটা ঝাল নুন হয়েছে ঠিক হয়েছে? সে সত্যি কথা বলবে,
সবই হয়েছে ভালো।
সবাই ভালোই বলছে, খারাপ কেউ বলছে না। বোনকে সাজিয়ে মনের মতো দিদির আর হচ্ছে না, সেই সকাল থেকে বোনকে শুধু সাজাচ্ছি, আর বোন কান্নাকাটি করে সব ঘেটে দিচ্ছে।
চুপ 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 করো, চুপ করো, চুপ করে বসে থাক।
এই যে বোনের জামা চেঞ্জ করে আবার নিয়ে এসেছি। তুমি তো ঘুমাচ্ছিলে, তোতনের সাথে গিয়ে জামা চেঞ্জ করে নিয়ে এসেছি, একদম বুবলুর গায়ের মাপে নিয়ে, বুবলুকে পরিয়ে গায়ের মাপে নিয়ে এসেছি।
এইটাও ভালো হয়েছে, এটা বুবলুর হয়ে যাবে সেটাই বলতে যাচ্ছি।
একটু বড়বেলা পর্যন্ত পড়তে পারবে, যখন ও হাঁটতে শিখে যাবে তখনও পড়তে পারবে।
ঠিক করে, হ্যাঁ কালারটা ভালো।
ভালো লাগছে? এটা পরিয়ে এখন আবার ফটোশুট হবে। পলি বলছে আমার মেয়ের কিচ্ছু ছবি তোলা হলো না, কিছু না। আমি বলছি দাঁড়াতে সব ব্যবস্থা করে দিচ্ছি, মালা টালা সবই আছে, সব ছবি টবি এখন তুলে নেবো।
এই ভাল লাগছে, ভাল লাগছে।
এই দেখ কি সুন্দর সাজিয়েছে রে, এই কি সুন্দর লাগছে দেখো মিস শিবাঙ্গী।
কি মুখে দিচ্ছে।
এ বাবরে, দিদি কি সুন্দর সাজিয়েছে তো।
জামা চেঞ্জ করতে গিয়ে একটা কেক নিয়ে এসেছি শিবাঙ্গীর জন্য, এখন আমাদের কেক কাটা হবে। ও শিবাঙ্গী, এই পাখাটা বসে দে, বললিদের কোলে দিয়ে দে, দিয়ে দে, ওদের মাঝখানে বসে দে, দিদিদের মাঝখানে।
দাও আমাকে দাও।
কি দেওয়া হবে ওকে? কি দেওয়া
এই তো
তুই আমার কোলে আয়।
ওর হাতে একটা কিছু দে দিদি।
কেক দাও, কেক। এই রে, এই রে, এই রে, এই রে, এই রে।
আবার কান্না কেন? আবার কান্না কেন শিবাঙ্গী? সবাই ছবি তুলবে তোমাকে নিয়ে। এই দেখো তোমার কেক। আসো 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 আসো, সবাই আসে, সবাই আসে।
বাহ, এটা 2 in 1 নাকি?
এই তো হ্যাপি বার্থডে লেখা দিয়ে দিয়েছে। হ্যাঁ,
দে হাতে দে।
ভালো, ফ্রেশ ক্রিমের কেক এটা, এটাও ভালো।
আমি নিয়ে এসেছি পছন্দ করে, পছন্দ করে আমি নিয়ে এসেছি।
আবু দিদির কোলে যা।
তুমি পছন্দ করে এনেছো?
না না, এই তো, এই তো, এই তো।
এই শিবাঙ্গী, এই তো কেক কাটবে তুমি, এই তো কেক কাটবে। কে কেক খাবে? কে খাবে? শিবাঙ্গী খাবে। এনাও এনাও এনাও, ছুরি ধরো, ধরো, ছুরিটা ঠিক করে দিও। দাঁড়া দাঁড়া, তোমার নয়, আজকে হচ্ছে, হ্যাঁ আজকে যদি বোনের, বোনের।
এই রে
আচ্ছা সবাই হাত দিয়ে সবাই কাটবে, সবাই কাটবে। হাত দে, হাত দে, হাত দে।
এক কত মনে কাঁদছে দেখো, দেখো সোনা, হাতে দিয়ে দাও।
কি মুশকিল করেছে রে।
সবাই হাত দেবে, সবাই সবাই।
না,
না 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 না,
এই তাড়াতাড়ি বল শুভ জন্মদিন। এই তাড়াতাড়ি বল শুভ অন্নপ্রাশন শিবাঙ্গী, শিবাঙ্গী শুভ
ওরে বাপ রে,
হাততালি হাততালি হাততালি
হাততালি।
এতক্ষণে চুপ করেছে গো। কাটছে কাটছে, কাটা হয়ে গেল।
না কাটছে কাটছে।
হ্যাঁ কাটা হয়ে গেছে। তাহলে ভাই বোনের মুখে দে, বোনের মুখে দে, বোনের মুখে দে।
দাও, জামা টামা খেয়ে নিল শিবাঙ্গী, ওকে দাও তাড়াতাড়ি কেটে।
এইটা নেবে, দাঁড়া বাবা একবার বোনকে এটা ও মা দিদি,
অল্প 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 কত দিয়েছি রে?
এই রে মা দিদি,
চকলেটটা দিয়েছি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাটি কাটি, দাঁড়াও কেটে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ ওকে খাইয়ে দে, একটু খাইয়ে দে বাবু, খাইয়ে দে।
একটু একটু
একটুখানি,
এই বাবা এইটা দে, ভিতরে এটা।
হুম দাও
হ্যাঁ একটুখানি, অত না, অত না, একটুখানি দাও।
একটুখানি একটুখানি, শুন মুখে ধর, মুখে ধর।
এই তো বাবা, এই তো দিদি দিচ্ছে কেক।
দেখি।
এই তো শিবাঙ্গী কেক খাচ্ছে।
হ্যাঁ
হাততালি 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 হাততালি
হাততালি হাততালি হাততালি হাততালি
ও কি টেস্ট রে, ওরে বাবরে, জিভ ফিভ একদম পাগলে পাগলে খেয়ে ফেললো।
হাততালি, দারুণ টেস্ট, দারুণ দারুণ দারুণ। আমি একটুখানি খাইয়ে দিই, আমি একটু খাইয়ে দিই। এই দারুণ খেতে না? পছন্দ হয়েছে? মাছি কেকটা নিয়েছে, পছন্দ হয়েছে?
হয়ে গেছে।
এবার ঘুম এসে
হ্যাঁ।
বুবলুকে খাই দাও।
আচ্ছা তুই আলাদা উঠবি?
হয়েছে হয়েছে? চলো এবার সব ছবি তুলে না, কে কে নেবে। পলি পলি বলছে আমাকে ছবি তুলে দিতে।
তুই জানা গো।
সারাদিন অনেক হই হই আনন্দ সবকিছু হলো, পারিবারিক অনুষ্ঠান আমাদের বেশ ভালোই কাটলো। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো এখন 7:30 বাজে, আমরা বাড়ি বেরিয়ে পড়েছি। পলিকে ওদের বাড়িতে দিয়ে তারপর আমরা বাড়ি চলে যাবো।